বাংলাদেশে নারী নির্যাতন আইন রয়েছে, পুরুষ নির্যাতিত আইন নাই। আমার মনে হয় আজ থেকেই আমাদের সকল সকল পুরুষদের প্রতিবাদ করা উচিত, মাঠে নামা উচিত, মানববন্ধন করা উচিত, এই দেশে যেন পুরুষ নির্যাতন আইন হয়। যে মহিলাটা কাটছে সে জঘন্যতম একটা খারাপ মহিলা। চিন্তা করেন যে না হলে একটা সুস্থ মানুষ কি করে একজন স্বামীর, স্বামী যতই খারাপ হোক সে তো স্বামী, তার গোপন অঙ্গ কেটে ফেলা মানে কি তাকে বিকলাঙ্গ করে দেওয়া, মানে যাতে করে এই ছেলেটা মাথা উঁচু করে এই সমাজে দাঁড়াতে না পারে, যাতে মৃত্যুর কোলে ঢলে পড়ে। মৃত্যুর কোলে ঢলে পড়ার জন্যই কিন্তু এই প্ল্যানটা করেছিল। কিন্তু রাখে আল্লাহ মারেকে, ছেলেটা জীবিত আছে, এখন শ্বাস নিচ্ছে, কিন্তু অপারেশনের পরে আমরা যেটা জানছি সে বিকলাঙ্গ হয়ে থাকবে, যেটা আসলে এই সমাজের কখনোই সে সন্তানের বাবা হতে পারবে না। আসলে এই মহিলাটা এটাই কিন্তু চেয়েছিল। দেখেন এই মহিলা, এই সমাজে ভাই প্রতিটা সংসারে কিন্তু ঝগড়াঝাটি হয়, স্বামী স্ত্রী ঝগড়া হবে, তাই বলে তাই বলে কিন্তু সেই এই এই সেই স্বামীর গোপন অঙ্গ কেটে ফেলতে হবে, এটা কোন আইনে রয়েছে? এটা সুস্থ মানুষ কখনোই করতে পারে না। এই মহিলা একটা ইতিহাসের সর্বোচ্চ খারাপ মহিলা, এবং এই মহিলার যেন বাংলাদেশের সর্বোচ্চ শাস্তি যেটা মৃত্যুদণ্ড দেওয়া হোক। এবং আমি মাননীয় প্রধানমন্ত্রী এবং যারা আইন বিষয়ক রয়েছেন তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, যাতে করে এই মহিলা কখনোই জেলখানা থেকে ছাড়া না পায়, মৃত্যুদণ্ড না হলেও যেন যাবজ্জীবন জেল হয়। কারণ এই মহিলাকে দেখে যেন আর কোনো মহিলা উৎসাহিত না হয়, আর কোনো মহিলা যাতে করে এই ধরনের কোনো ঘটনা না ঘটাতে পারে। দেখেন এই মহিলা এত খারাপ, চিন্তা করেন সে তার প্রাক্তন সাবেক দুই স্বামীকে নিয়ে, দুই সাবেক দুই স্বামী হচ্ছে একজন ইমন আর একজন শাওন, এই দুই স্বামীকে নিয়ে প্ল্যান করে এই যে এই যে জুনিয়র সাকিবের সাথে যেই কর্মকাণ্ডটা করেছে, এটা আসলে ইতিহাসের, আমি অনেক গল্প শুনেছি যে গল্পে নাকি এরকম ঘটনা ঘটে থাকে, বাস্তবে আমি প্রথম দেখলাম। আসলে এর আমি মনে করি এর কারণ হচ্ছে বাংলাদেশে নারী নির্যাতন আইন রয়েছে, পুরুষ নির্যাতিত আইন নাই। আমার মনে হয় আজ থেকেই আমাদের সকল সকল পুরুষদের প্রতিবাদ করা উচিত, মাঠে নামা উচিত, মানববন্ধন করা উচিত, এই দেশে যেন পুরুষ নির্যাতন আইন হয়। কারণ না হলে প্রতিনিয়ত কিন্তু আমরা কোনো না কোনো না ভাবে নারী নির্যাতন মামলায় কিন্তু আমরা ফেসে যাচ্ছি। যদি যেমন ধরেন প্রিন্স মামুনের মতো একটা ছেলে কিন্তু সে তাকে জেলখানায় জেলখানায় যেতে হয়েছে, লাইলার মতো একটা মেয়ে তাকে নারী নির্যাতন মামলা করেছে।